স্টিম কুকার ছাড়া কিভাবে পারফেক্টভাবে চিকেন মোমো তৈরি করবেন আজকে আমি দেখাবো তারই রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my new another video. তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে মোমো তৈরি করে। এখানে আমি 1 চামচ ময়দা নিয়ে নিলাম, সাথে আমি আর 1 চামচ ময়দা নিয়ে নিব, পুরো 2 চামচ ময়দা নিয়ে নিব। স্বাদ মতো দিয়ে দিব লবণ। এখানে আমি দিয়ে দিব 1 চামচ সয়াবিন তেল বা রান্নার তেল। তেলের সাথে শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নিব। এখন এখানে আমি আস্তে আস্তে পানি দিয়ে নরম ডো তৈরি করে নিব। অনেক বেশি পানি আগেই দিয়ে দিব না, এতে করে ঘেমে আঠালো হয়ে যাবে। এইরকম পর্যায়ে চলে আসলে এটাকে আমরা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ভিতরের পুর দেওয়ার জন্য এখানে আমি মুরগির মাংসর কিমা করে রেখেছি। এখানে আমি একটা ছুরি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। আরও নিয়েছি মরিচ কুচি, আপনারা পরিমাণ মতো মরিচ কুচি নিয়ে নেবেন। সাথে নিয়েছি ছিম, ছিমটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নেই। এখন এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। আমি চুলে আগে থেকে তেল গরম করতে দিয়েছি। গরম তেল এখন আমি 1 চামচ দিয়ে দিব। তেলটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। আমি এই উপকরণগুলো ভালো করে কড়াইয়ে ভেজে নিব। ভেজে নিলে কি হবে, উপকরণগুলোর সুন্দর একটা গন্ধ চলে আসবে আর এটা খেতেও অনেক টেস্ট লাগবে। তো আমি এখানে ময়দা ডোটা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে ময়দা ডো তৈরি করতে হয়। এভাবে আপনারা ময়দা ডো তৈরি করবেন। এবং আমি এখানে এটাকে গোল গোল করে শেপ দিয়ে নিব, এতে করে রুটি দলতে সুন্দর হবে। তো আমি এখন এখানে দেখিয়ে দিচ্ছি মোমোর জন্য কতটুকু পরিমাণ ডো তৈরি করবেন। এখন আমি আগে থেকে তৈরি করা পুরটা নিয়ে নেব। এখানে আমি মোমোর ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বিভিন্ন রকমের ডিজাইনে মোমো তৈরি করতে পারেন। এখানে আমি সহজ পদ্ধতিতে মোমোর ডিজাইন করে দিচ্ছি। এখন একটা স্টিমার নিয়ে নিব, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, নিচ থেকে লেগে ধরবে না। এখন এখানে সবগুলো মোমো দিয়ে দিব আর স্টিম করার জন্য চলে যাব। স্টিম করার জন্য রাইস কুকারে গরম পানি আগে থেকে দিয়ে রেখেছি যাতে পানিটা ফুটে ওঠে। তো এখন এটাও দিয়ে দিলাম। আমার এখানে মোমো হতে 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। এখন আমি এটাকে পরিবেশন করব। আপনারা আপনাদের মতো পরিবেশন করতে পারেন। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর দেখিয়ে নিন, ভিতরটা অনেক সুন্দর হয়েছে, সফট হয়েছে, খেতেও অনেক টেস্ট হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।